Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা যে আমরা সবাই জানি যে এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা, তার কালকে উনিশ তারিখে শুনানি ছিল এবং সেখানে কি দিয়েছে তা এটা দেখো খবর দিয়েছে। দেখো, ঠিক আছে, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা ফের শুনানির তারিখ সুপ্রিম কোর্টে। কালকে যে আবার যে ডেট দিয়েছে ছাব্বিশ হাজার, ডেটটা চেঞ্জ হয়ে গেছে। সেটা কি হলো কি হলো আজ সেটা তোমরা দেখো যে যে এসএসসি মামলাটা যে ছাব্বিশ হাজার এসএসসি মামলা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা পরবর্তী শুনানি সম্ভাব্য তারিখ জানুয়ারির সাত তারিখে। তাহলে কি তোমাদের ডেটটা আবার পিছিয়ে গেছে, কিন্তু কালকে যে কি উনিশ তারিখে কি হয়েছে সেটা আগে দেখো কি বলেছে। এছাড়া ওই দিন রয়েছে ডিএ মামলা এবং ওবিসি মামলা। তাহলে ওই সাত তারিখে আর কি একটা মামলা রয়েছে যে রাজ্য সরকারের ডিএ শিক্ষকদের ডিএ মামলা এবং ওই দিন জানুয়ারির সাত তারিখে আছে ওবিসি মামলাটা রয়েছে, যেটা দীর্ঘদিন কোর্টে পড়ে রয়েছে। শীর্ষ আদালত দিনভর শুনানির পরেও যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হলো না। মানে দীর্ঘ যে দিনভর যে শুনানি চলছে সেখানে কি যোগ্য অযোগ্য প্রার্থীর বাছাই চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছতে পেল না। ডেটটা সাত তারিখে জানুয়ারি সাত তারিখে ট্রান্সফার হয়ে গেছে। ফলে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখনও ঝুলে রইল। যে যে হার দু নম্বরই হয়েছে সেখানে যে এসএসসিতে ভবিষ্যৎ সেটা নিয়ে এখনও দুশ্চিন্তায় রয়েছে। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। মানে এটা যদি সত্যি যদি সেটা সত্যি হয় তাহলে অনেক ভাগ্য ভালো, কারণ যারা অনেক যারা শিক্ষার্থী তারা তো আছে সেখানে এটা যদি বাতিল হওয়ার সম্ভাবনা থাকতে থেকেই যায়। এই মামলা পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে। কি বলছে দেখো, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে মোট ডেটা খুঁজে বের করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। যে মোট ডেটা কত আছে, কতজন যোগ্য আছে, কতজন অযোগ্য আছে, তার টোটাল তথ্যটা হাইকোর্টে দিতে হবে। ঠিক আছে, এই প্রসঙ্গে প্রসঙ্গে তার সংযোগ সংযোগ তা না হলে যোগ্য অযোগ্য তালিকা বাছাই করতে পারবে না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয়ে হলো এসএসসি নিয়ে এসএসসি মিরর ইমেজ খালি রাখেনি, তার যে আসল যে ছবিটা সেটা তুলে ধরেনি, আসল কপি নেই, আসল কপি নেই আমরা আগে থেকে জানি। প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে, আবার তার সঙ্গে এসএসসি বসানো নম্বরে মিলও নেই। মানে যেখানে যে স্ক্যান কপি যেটা জমা দিয়েছিল তার সঙ্গে এবং যেটা এসএসসি দিয়েছে তার সঙ্গে কোনো অমিল নেই, এমনকি স্ক্যানার অনিয়মও রয়েছে। মানে স্ক্যান থেকে যেখানে ওএমআর শিটে স্ক্যান হচ্ছে সেখান থেকে অনিয়মটা রয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের শুনানি পরবর্তী শুনানি জানুয়ারি মাসে। তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে পরবর্তী শুনানি কবে? জানুয়ারি মাসে। তবে সুপ্রিম কোর্টে ইঙ্গিত দিয়ে রেখেছেন, যোগ্য অযোগ্য প্রার্থীর বাছা না হলে দু হাজার ষোলো সালে গোটা প্যানেলটি বাতিল দেওয়া হবে। এদিন ওএমআর শিট, সুপার নিউমারি এবং পোস্ট সংক্রান্ত।
বিষয়টি আদালতে একগুচ্ছ প্রশ্নের মুখে পড়তে হয় সিবিআই, এসএসসি ও রাজ্যের আইনজীবীদের। তাহলে কি বলছে যে সমস্ত তথ্য যে ওএমআর সিট বা সুপার নিউমারি সমস্ত জিনিসের একটা ধাঁধলা হয়েছে, ঠিক আছে, পুরো দু নম্বরই আজ সমানা আছে, হয়েছে, সমাধান হয়েছে, সেখানে প্রমাণ করতে পারেন। স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বাদী বিবাদী পক্ষে সওয়াল জবাবের মাঝে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণে জানি না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ হ্যায় কালা হ্যায়, এইসব ওএমআর সিটে রদবদলে নিয়েও প্রশ্ন তুলছেন তিনি। তাহলে বিচারপতি সঞ্জীব খান্না যে বলেছে সেখানে সব কিছু প্রশ্ন তুলেছেন। একই সঙ্গে তার প্রশ্ন, এসএসসি এখনও বলেছে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব, কিন্তু হাইকোর্ট হাইকোর্ট কোনো মামলা তাদের আলাদা করা সম্ভব নয় কেন? কোন কোন আমরা কোন কোন ওএমআর সিট তথ্য ক্যাপচার করা রেখেছে তা স্কুল সার্ভিস কমিশন দুপুর দুটোর মধ্যে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। ওটা কবে তোমার ওই দিন কালকে জানানো হয়েছিল সাত তারিখে। রাজ্যে উঠছে তৈরি সুপার নির্মূলকে পদ নিয়েও প্রশ্নের মুখে সিবিআই তদন্তরা। তাহলে কি আছে সেখানে সিবিআই তদন্ত যে করছে সেখানে একটা প্রশ্ন তুলছে যে সিবিআই যে তদন্ত দেওয়া হচ্ছে সেখানেও কোনো কারচুপি আছে কিনা দেখাচ্ছে। কি হবে স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি শনাক্ত হবে বৈধ অবৈধ চাকরি? আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এসএসসি মামলা শুনানি, সেই শুনানি চলাকালীন অতিরিক্ত শূন্যপদ এবং ওএমআর নিয়ে প্রধান বিচারপতি একাধিক প্রশ্নের মুখে রাজ্য সিবিআইয়ের সিবিআই। আপনারা অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করেছিলেন? যদিও রাজ্যের তরফে বলা হয়েছে যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গিয়েছে তখন কেন ছাব্বিশ হাজার চাকরি ব্যক্তি বের করে দেওয়া হবে? কাউকে নিয়োগ করেনি। মানবিক কারণে কলকাতা হাইকোর্ট একজনের নিয়োগপত্র দিতে বলেছিল সওয়াল রাজ্য সরকার, মানে যে যে কলকাতা হাইকোর্ট সেখানে একটা নিয়োগ করার কথা বলেছিল। যদিও আজ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এরপর বলেন অতিরিক্ত শূন্যপদ যখন তৈরি করবেন সেই মুহূর্তে নিশ্চিত করলে অবৈধ যাতে চাকরি থেকে বের না হওয়া না করা দেওয়া হয়। মানে সেখানে কি যখনই হাইকোর্ট থেকে রেট দিয়েছে যে তারা কি অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে যাতে কি হয় যে অবৈধ সেগুলো পুনরায় চাকরি পেয়ে যায়। শূন্যপদ নয় ওএমআর সিট নিলেও একাধিক প্রশ্ন, শুধু শূন্যপদ নয় ওএমআর সিট নিয়েও একাধিক প্রশ্ন করছে বিচারপতি। তিনি জানান জানাতে চান ওএমআর সিট কবে নষ্ট করে দেওয়া হয় দেওয়া যায় তার কোনো নিয়ম আছে? ওএমআর সিট মানে ওএমআর সিট দীর্ঘদিন পর যে নষ্ট করে দেয় সেটা তার নিয়ম জানতে যে কত বছর পর কতদিন পর ওএমআর সিটে সেটা নষ্ট করে দেওয়া হয়। ওএমআর সিটে মিরর ইমেজের মিরর ইমেজ কি এসএসসি সংগ্রহ করেছিল? এসএসসির কি উচিত ছিল না মিরর ইমেজ রেখে দেওয়া? কারণ এর ক্ষেত্রে আসল নথি হচ্ছে ওএমআর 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 শিট পরে ভর্তি করা হয়ে থাকে তার পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা ওএমআর থেকেই দেখা যেত। মূল কথা সেটা হলো যে আমাদের হাতে আসল ওএমআর নেই, এখন কোনো স্ক্যান কপি বা মিরর ইমেজ নেই যেটা আমরা দেখে দেখতে পারি। স্ক্যানিং এর মানে এখন তাহলে কি যে পর্ষদের হাতে কোনো ওএমআর শিট নেই, কোনো স্ক্যান কপি নেই যে দেখতে পাবে।
পরে স্ক্যানিংয়ের ক্ষেত্রে অনিয়মিত রয়েছেই, ডেটা স্ক্যানিংয়ের এই কাজ এসএসসির অফিসে রয়েছে, আমাদের কাছে আসল ওএমআর এর কোনো ইমেজ নেই। এগুলি যদি সত্যি হয় তাহলে অবৈধ বৈধ অবৈধ আলাদা করার কোনো উপায় নেই। সমস্ত ওএমআর শিট সার্ভিসে আছে নাকি কিছু হারিয়ে গেছে। এ বিষয়ে রাজ্যের তরফে বলা হয়েছে ওএমআর শিট এক বছর পর নষ্ট করে দেওয়া হয়। তাহলে কি ওএমআর শিট এক বছর পর নষ্ট করে দেওয়া হয়, কারণ হচ্ছে তোমার বোর্ডের রাজ্যের তরফ থেকে বলা হয়েছে সেই নিয়ম আছে। তবে ওএমআর শিট এর কোনো মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে বড় খবর সামনে এলো, যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব, সুপ্রিম কোর্টে জানালো স্কুল সার্ভিস কমিশন এসএসসি। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু শুনানি। তাহলে কটা দশটা পঁয়ত্রিশে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে শুরু হয়েছিল। রাজ্যের সওয়াল করেছেন আইনজীবী রাকেশ দ্বিবেদী। শুনানি প্রধান বিচারপতি মন্তব্য নম্বর কারচুপি নম্বরে কারচুপি হয়নি, লিখিত পরীক্ষা নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরে তিনি রাজ্যে আইনজীবীর কাছে জানতে চান যোগ্য অযোগ্য প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সমিতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান যোগ্য এবং অযোগ্য বাছাই তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্ত ব্যাখ্যা দিয়ে সংযোগ, তদন্তকারী সংযোগ, সিবিআই বিষয়ে আলাদা তথ্য দিয়েছেন। সিবিআই বাছাই রয়েছে। এসএসসি আইনজীবী আলাদা জানায় নিয়োগ তালিকা থেকে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী বাছাই করা সম্ভব। তার এসএসসি উদ্যোগ প্রধান ব্যক্তির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। মানে যেখানে হাইকোর্ট বলেছে যোগ্য অযোগ্য সম্ভব নয়, কিন্তু সেখানে এসএসসি আইনজীবী বলে যোগ্য অযোগ্য সম্ভব। মানে কেমন হয় জিনিসটা হচ্ছে দেখো, সিবিআই রিপোর্টে পাঁচ হাজারের বেশি নিয়োগ যে দুর্নীতি রয়েছে তা স্বীকার করেছেন এই রাজ্য। যে সিবিআই যখন বলেছে যে পাঁচ হাজারের বেশি নিয়োগ রয়েছে, দুর্নীতি হয়েছে, বা স্বীকার করে নিয়েছে। রাজ্যের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী শুনানি এ জিনিসে রাজ্যের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী শুনানি এত জানিয়েছেন যে বিষয়গুলি হয়েছে তাতে রাজ্যের ক্যাবিনেট সেগুলি ইচ্ছা করে সেগুলি প্রজেক্ট করার চেষ্টা করছি। প্রধান বিচারপতি যখন প্রশ্ন করেন পৃথকীকরণ কি সম্ভব, অর্থাৎ যোগ্য অযোগ্যদের কি আলাদা করা সম্ভব, রাজ্যের আইনজীবী জানা রাজ্যের সরকার সেটাই করতে চায়, কারণ সিবিআইয়ের একাধিক তথ্য জমা রয়েছে, মানে সেখানে অনেক কিছু তথ্য রয়েছে। এসএসসি তরফে আইনজীবী জয়দীপ ঘোষ জানিয়েছেন পৃথকীকরণ সম্ভব, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন কেন পৃথকীকরণ করা হলো না। এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতি প্রশ্ন করেন আমাকে বুঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। মানে যেখানে এসএসসি বলছে সম্ভব, সেখানে আজকে বলছে রাজ্য বলছে সম্ভব নয় কেন, সেখানটা একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। মানে বৃহস্পতিবার শুনানি প্রধান বিচারপতি বলেন পঁয়ষট্টি বি নিয়ে ভ্রান্ত রয়েছে, ধারণা রয়েছে, আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে। পঁয়ষট্টি বি করলে বোঝা যাবে হার্ড কপি থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণে কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তাদের সংযোগ পঁয়ষট্টি বি করে বোঝা সম্ভব নয়, সার্ভারের তথ্য কারচুপি রয়েছে। সুপ্রিম কোর্টে আজ ছাব্বিশ হাজার চাকরি বাতিলের শুনানি ছিল। এর আগে মামলাটি শুনানি সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে ছিল, মানে আগে যে তিনি তো অবসর হয়েছে সেখানেই মামলাটি ছিল। ডিওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের চাকরি বাতিল নির্দেশে ডিওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের চাকরি বাতিল নির্দেশ স্থগিত দিয়েছিলেন। গত সপ্তাহে বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এজলাসে মামলা ওঠেনি উঠে এই দিন বৃহস্পতি বলেন, গোটা প্ল্যান কি বেআইন চাকরি পাওয়া প্রার্থীদের বাতিল হবে তা নিয়ে শুনানি হবে সাত তারিখ। তাহলে কি হচ্ছে যে পুরো চাকরিটা যে বেআইন তা একটা বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়ে যাচ্ছে, কারণ যেখানে সেখানে রাজ্য সরকার বলছে কোনো যে কোনো ই নেই, যে হাই কোনো তথ্য পাওয়া যাবে না, কিন্তু যেখানে বলছে রাজ্য হাই তোমার যে হাইকোর্টে যে বলছিলেন উকিল, সে বলছে না পাওয়া যাবে, তথ্য যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব আছে। যদি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না থাকে তাহলে পুরো পাল্টে বাতিল হওয়ার সম্ভাবনাটা রয়ে যায়, তা সেটা সাত তারিখে জানা যাবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো এবং একটু দিদি থেকে অ্যাডজাস্ট করে নাও। খবরটা অ্যাকচুয়ালি দেখো সাত তারিখে পিছিয়ে গেছে, ডেটের পর ডেট চেঞ্জ হচ্ছে, আসলে কী হবে জানি না, কিন্তু একটা সম্ভাবনা কিন্তু একটা বলেছে, যেহেতু নতুন যে বিচার সঞ্জীব খান্না এসছেন ওনার এবং বেঞ্চে সেখানে হয়েছে, আশা করি কিছু রেজাল্ট আসবে, পজিটিভ রেজাল্ট আসবে। ঠিক আছে, thank you. ভালো থাকো, চ্যানেলটি ভালো থাকো, সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের শেয়ার করে দাও। Thank you.